আসসালামু আলাইকুম, আমি বন্যা দা পাবনাইয়া কন্যা। আজকে দেখাবো পাঁচমিশালি মাছ চচ্চড়ি রান্না। তবে ছোট মাছের সাথে ডাল না হইলে চলে নাকি? মটরের ডালটা কেবা করে রাঁধলাম তোমার একটু দেখাতে। প্রথমে ধুয়ে রাখা মটরের ডাল প্রেসার কুকারে দিয়ে দিলাম। তারপরে কুচি করে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর দুই চা চামচ লবণ আর এক চা চামচ হলদির গুঁড়ি দিয়ে দিলাম। তারপরে ফাইন করে হাত দিয়ে কসলা কসলা ডলি ডলি মাখা লেব। হাতে মাখানি তরকারির যে কি স্বাদ তোমরা তো ভালো করেই জানো। মেলাক্ষণ মাখানি শেষে হাতটা ধুয়ে ডালে পানি দিয়ে দিলাম। ডালের সাথে আলু ভর্তা না হইলে হয়, এই জন্যে তিনটে ছোট ছোট আলু দিয়ে দিলাম। পাশের চুলিতে ডালে দেওয়ার জন্য গরম পানি তুলে দিলাম। ডাল আর আলুটা একসাথে সেদ্ধ করে নেব। তাতে হবে নাকি আলুর মধ্যে পেঁয়াজ, রসুন, হলুদ, কাঁচামরিচ সব কিছুর ফ্লেভার চলে যাবেনি, তখন ভর্তার স্বাদটাও দ্বিগুণ বেড়ে যাবেনি। আমার সংসারের বেশিরভাগ জিনিসপাতিই তেরা তেরা। এই যে এই প্রেসার কুকারটাও তেরা। যমজ দুই মেয়ে ছোট থাকতে ওর জন্য খিচুড়ি রাঁধবে গেছিলাম এই প্রেসার কুকারে। তাড়াহুড়া করবে যায় প্রেসার কুকারটা পড়ে গেল আমার হাতের দিন। ওই যে ওর পরের দিন প্রেসার কুকারের হাতে পায়ে না ধরলে উনি বাপু আবার শীষ তোলে না। হাতে ধরে একটা শীষ তোলা নিলাম, বাদ বাকি শীষ উনি নিজ দায়িত্বেই তুলে লিবিনি। ডালও সেদ্ধ হয়ে গেছে, পানিও গরম হয়ে গেছে। প্রেসার কুকারের ঢাকনা যতক্ষণ নিজে নিজে খুলতেছে না ততক্ষণের মধ্যে মাছগুলো আমি কুটি লই। ছোট মাছের মধ্যে পিয়েলি মাছটা হচ্ছে আমার শ্বশুর আব্বার সব থেকে প্রিয় মাছ। রন্টু সাহেব পিয়েলি মাছই আনবে গেছিলে, কিন্তু মাছ আলা পিয়েলি মাছের তেন পাঁচমিশালি মাছ বেশি করে দিতেছে। রন্টু সাহেব আবার তা জানে না। এখন বাড়িতে নিয়ে এসে কুটপির যায় দেখতেছি পিয়েলিলা, এটা পাঁচমিশালি মাছ। বাইলে বাইম কাইকলে তিন কাটা বাঁশপাতা আরো কত রকমের মাছ দিয়ে মিশানি মাছ। না হয় পাঁচমিশালি মাছও তো স্বাদ লাগে। ও পাঁচমিশালি তো আমার চ্যানেলের নাম। এই যে Bonnar Pachmishali Vlog, এই বন্যার পাঁচমিশালি ব্লগটা ফলো দি দিয়া আর ইউটিউবে বন্যার পাঁচমিশালি ব্লগটা সাবস্ক্রাইব করে দিয়া। তোমারে সাপোর্ট এখন আমার মেলা দরকার। এই যে মাছ কাটাটা দেখিলাও, প্রথমে মাছের ফোরগুলি ছাড়া নিলাম, তারপরে মাছের আষ্টিটা ছাড়া নেব। ছোট মাছ নরম তুলতুলি হয় আর এই মাছটা সাইজে একটু বড়, এই জন্যেই আস্তে আস্তে আলতো হাতে মাছের আঁশগুলি ছাড়া নিলাম। ধোয়ার সময় জেনে বেশি কষ্ট না হয়। ছোট সাইজের মাছগুলির আঁশ ছাড়ানি লাগবে না, ওই আঁশগুলি ধোয়ার সময় উঠে চলে যাবেনি।
আঁশ ছাড়ানি শেষ, এখন লেজের ফোডটা কেটে ফেললাম আর গলাটা গ্যাস করে নামা দেব। আমার শ্বশুর বাড়ির লোকজন ছোট মাছের মাথা পছন্দ করে না, ওই জন্যে মাছের মাথাগুলি ফেলা দেয়। একদিক দিয়ে আমারই সুবিধা, তাড়াতাড়ি মাছ কোটা হয়ে যায় আর মাছগুলি দেখতেও ভালো লাগে। এবার গলা কাটা মাছ খাওয়া কল সুবিধা, খাওয়ার সময় হাতে দাঁতে আর গালে ওই যে মাছের মাথার মোটা কাটাগুলি আর বিরক্ত করে না। একটা সময় ছিল ছোট মাছের মাথায় আগে বেশি করে বেশি খেতাম, আর এখন রান্না করার আগেই মাছের মাথা ফেলা দেই। মাছ করতে করতেই প্রেসার কুকার তার আবার ঢাকনা খুলে ফেলাইছে। এখন ডালটা বাগার দিয়ে দিই। পরিমাণে একটু বেশি পানি দিছিলাম তো, এই জন্যে ডালটা ফাইন করে ফুটেছে আর নিচে একটুও ধরে যায়নি। ডাল ঘাটার আগে আলুগুলি বাইসে তুলে নিচ্ছি।
বাবা বাবা যাও আমার কোলে না না, ওই আমার বাচ্চা, ওই আমার বাচ্চা কোলে আসবে, কোলে কোলে কুতু। হাই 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 দাদা, হাই হাই।
আমার প্রতিদিনকার রান্নার কাহিনী। এই যে চলে আসে আমার ছোট হেল্পার আমাকে হেল্প করার জন্য।
বাবার কাছে যাও, বাবা বাবা বাবা।
হাজার কাঁদলে কিছু করার নেই সোনা, রান্না বাড়া করে খাওয়াই লাগবে। আগে রাই দিলেই তারপর তোমাকে লেবনে, তুমি যাও তোমার বাপের কাছে। এইদিকে আমি ডালটা ভালো করে ঘাঁটে নিয়ে গরম পানি ঢেলে দিছি। পাশের চুলায় বসা দিছি বলক তোলার জন্যে। আর এখন এই পাতিলটা বাগার দেব। পাবনায় আমরা কই ডাইলি সোমবারা দেব। প্রথমে প্রেসার কুকারের সাথে হাতটা সেকে নিলাম, তারপরে তেলখিন ঢেলে দিলাম। ইস, দুইটি গোটা শুকনো মরিচ মাঝখানে তেল ভেঙে তেলের মধ্যে দিয়ে দিলাম। লে ঘুরি বেড়া। শুকনো মরিচ কালার ছাড়িয়ে দিলে পেঁয়াজ কুচি আর রসুন কুচি তেলে দিয়ে দেবো। চুলার আঁচটা করলে এই সময় হাই দিয়ে না, সামান্য একটু মিডিয়ামের তেল লো দিয়ে আস্তে ধীরে মেলাক সময় ভাজি লিয়ে। এখন দেড় চা চামচ ডালে সোমবারা দেব, মানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। অল্প আছে মেলাক্ষণ ধরে লাড়ি সারি একেবারে বেরেস্তার কালার নিয়ে আসবো। এখন এক ডাব্বু ডাল দিয়ে সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তাহলে হবে নাকি পাঁচ ফোড়নের পুরা ফেলে বার একেবারে ডালের মধ্যে ঢুকে যাবে না। আমি এই জায়গায় দুই তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখিছিলাম, একেবারে লো আছে। এখন ডাব্বুটা দিয়ে ডাল আর বাগারটা ভালো করে ঘাঁটি নেব। বাদ বাকি সব ডালও এখন দিয়ে দিলাম।
ভালো করে বলক তুলে নিলেই হয়ে যাবেনি মটরের ডাল রান্না। চলে যায় না আবার ডাল রাঁধাই শেষলা। এখন তো ছোট মাছ কেবা করে রাঁধতেছি সেটি একটু দেখিলাম। প্রথমে কড়াইয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে এক চা চামচ লবণ আমি দুই ভাগে দিয়ে দিছি। আবারও পৌনে এক চা চামচ হলদির গুঁড়ি দুই ভাগে দিয়ে দিলাম, কারণ আমি নতুন রাঁধুনি। পোড়ানটা ভরি তেল ঢালি দিলাম। এখন একেরে ফাইন করে কষলা কষলা ডুলি ডুলি পেঁয়াজ কাঁচামরিচ তেল আর হলুদটা মাখা লেবু। যত মাখাবে তত স্বাদ। মাখানোর সময় যে কি ঘিরানি বাড়াই রে বু কোয়ার মতলা। ছোট একটা আলু মাছের সাইজ মতো করে কাটি দিয়ে দিলাম। এখন আবার ভালো করে মাখা লেব। তারপরে দিয়ে দেব ঝিঙে। আমার শ্বশুর আব্বা ঝিঙে সেই পছন্দ করে। আমি এই জায়গায় বড় একটা ঝিঙে কাটে দিছিলাম, কিন্তু দেখলাম সম্পূর্ণ ঝিঙে দিলে তরকারি বেশি হয়ে যাবে না, এই জন্যে অর্ধেকটুক দিলাম আর বাকি অর্ধেকটুক রাহি দিছি। ঝিঙেটাও ভালো করে চেটকা চেটকা মাখা লেব, একেবারে পানি বাই করে দেব। তারপর মাছগুলি ঢেলে দিলাম। এখন আলতো হাতে মাছটা তরকারির সাথে মাখাবো। হুইস্তিনের মতো করে মাখাইবে যায় না, তাহলে মাছগুলো চেটকে একেবারে লেটকে যাবে নি। হাত ধুই পানি দিয়ে দিলাম। ব্যাস, এখন কাম শেষ। এখন চুলিটা ধরা দেব, মাছ একাই রাইদি বসে থাকবে নি। হয়ে গেছে মাছ রান্না। এই দেখো পানিগুলি সব টেনে লেছে, আবার আলুটাও ফাইন করে সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা খুলে দিয়ে কিছুক্ষণ একটু জোরে আছে জ্বালা লেব। হালকা পাতলা যে পানিটুক ছিল সেটুকু ভালো করে শুকা লেব। রান্না শেষ, এখন তরকারিটা ডিশে ঢেলে লেব। তোমরা কি খেয়াল করিছ কত তেল পড়ে রয়েছে কড়াইয়ের তলে? ওই তেলগুলি করলে আমি ফেলা দেব না নে। আমার বাড়িতে একখান মহা তেলখোর আছে, সেই তেলখোর সব কয়টা তেলও খাই লিবিনি। তোমার বাড়ির যদি আম্বা কোনো তেলখোর না থাকে তাহলে ওই বাইসে যাওয়া তেল দিয়ে পরের দিন আর একখান মাছ রাইদি খায়া। এই যে দেখো আমার মহা তেলখোর, তেল ছাড়া নাকি ওর তরকারি স্বাদ লাগে না। লেও স্বাদে সুদে খাও, তুমি তো পেটটা ভরো। আর আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তোমাকে সুস্থ রাখে, বাঁচা রাখে। লেও আজকে বিদায় লিচ্ছি, ভালো থাকে সবাই, দেখা হবে না পরের ভিডিওতে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।